যে কোনো দুইজন যুবককে আমি প্রশ্ন করার সুযোগ দিব। এই যুবকরা যেন মাহফিল কমিটির কেউ না হয়। মাহফিল কমিটির লোকেরা হলে বলবে সাজায় নিয়ে আসছে। আপনারা যারা শ্রোতা আছেন, আপনাদের পক্ষ থেকে যে কোনো দুইজনকে আমি বলবো, যে কোনো দুইজনকে আমি প্রশ্ন করার সুযোগ দিব। শর্ত, কোনো রাজনৈতিক প্রশ্ন করবেন না এবং কাউকে নির্দিষ্ট করে ইন্ডিকেট করে প্রশ্ন করবেন না। হয় ধর্মীয় হয়, ধর্মীয় এবং শিক্ষণীয় হয়। যারা প্রশ্ন করার মতো আগ্রহী, শিক্ষণীয় এবং ধর্মীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন যারা করতে আগ্রহী, আমি দুইজনকে সুযোগ দিব। আপনারা দুইজন মঞ্চের কাছাকাছি আসার জন্য সময় দিলাম, একটু সুযোগ দিলাম, আর ওই সময়টা সবাই মিলে একটু জিকির করি। ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। ডাকেন না, সবাই ডাকেন। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথম জন প্রশ্ন করবে, কমিটির লোক না।
হ্যাঁ, কমিটির লোক না, উনি শ্রোতা।
আচ্ছা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। হুজুরের প্রতি আমার একটা প্রশ্ন ছিল, মৃত ব্যক্তিকে যখন আমরা খাটিয়ে করে নিয়ে যাওয়া হয় তখন আমরা আল্লাহ রব্বি মোহাম্মদ নবী বলি, আবার অনেকে বেঁধে দেয় এটা বলা যাবে না, কলমা শাহাদাত পড়ো।
ওয়ালাইকুম আসসালাম।
এটা একটু ক্লিয়ার করে বললে আমি খুশি হব।
ধন্যবাদ। তলকিন সম্পর্কে অনেক প্রকার হাদিস রয়েছে, অনেকগুলো হাদিস রয়েছে। হাফেজ ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহে এবং হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহে দুজনেই এই সবগুলো হাদিসকে দাঈফ বলেছেন, দুর্বল বলেছেন। এবং ইমাম ইবনু আদি রহমতুল্লাহ আলাইহের আল কামিল ফি দুআফা ইর রিজাল, সেই কিতাবে হযরত আব্দুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে একটা রওয়ায়াত রয়েছে, যেখানে সাহাবাই কারামকে ইন্তেকাল হলে তিনাদের লাশের খাটিয়ে কাঁধে নিয়ে অন্যান্য সাহাবাই কারাম নবীর শিক্ষা মোতাবেক ওনারা লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহ এই তলকিন দিতেন। তো এই ধরনের তলকিন সংক্রান্ত যত রেওয়ায়ত, সবগুলি রেওয়ায়ত একসাথে করে হানাফি মাযহাবের যারা মুজতাহিদ, যারা হাফেজুল হাদিস বড় বড় ইমাম ছিলেন, ওনারা ফাইসালা দিয়েছেন মুস্তাহাব পর্যায়ের সুন্নত হলো লা ইলাহা ইল্লাল্লাহ তলকিন দেওয়া। আরেকটা হাদিস রয়েছে যেখানে সাহাবাই কারাম তলকিন দিতেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, এভাবে, এটা দাফনের পরে দিতেন।
তলকিন। আর অন্যান্য রেওয়ায়েত থেকে ফুকাহায়ে কেরামের মাসআলা হলো ফতোয়ায়ে আলমগীরি এবং শামি, এই দুইটা কিতাবের মধ্যে রয়েছে। আপনারা চাইলে যে কোনো শব্দ যেগুলি আল্লাহর তাওহীদের কথা পরিস্ফুটিত হয় এবং প্রিয় নবীজির রিসালতের কথা পরিস্ফুটিত হয়, এই ধরনের শব্দ দিয়েও তলকিন করতে পারবেন, এটা মুস্তাহাব। এই দৃষ্টিতে আল্লাহু রাব্বি, এটা আল্লাহ তাআলার তাওহীদের কথা, আল্লাহ তাআলা আমাদের রব, আল্লাহ আমার রব, মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবী, এই কথাটা বলা তলকিনের সেই তরিকার অন্তর্ভুক্ত, এটা মুস্তাহাব, জায়েজ আছে। প্রিয় ভাই বাবারা, যারা এগুলি নিয়ে বাড়াবাড়ি করেন আপনাদেরকে বলছি শুনুন, আপনারা ফিতনায় জড়িত হবেন না। নিজ থেকে নিজ থেকে কোনো মাসআলা উম্মতকে চাপিয়ে দিবেন না, বরং আপনারা যার যার অবস্থান থেকে কোরআন সুন্নাহ ইজমা কিয়াসকে অনুসরণ করে আমল করেন। হ্যাঁ, আপনি কোরআনের সব বিষয় বুঝেন না, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল হাদিস সম্পর্কে জানেন না, বুঝেন না, অবগত নন, অথবা ইজমা কিয়াসের সব মাসালা সম্পর্কে জানেন না, সেক্ষেত্রে আপনি একজন মুজতাহিদ, একজন ইমামকে অনুসরণ করে তারপরে নিজের জীবনকে পরিচালিত করুন। নিজে ইমাম সাজবেন না, বরং ইমামদেরকে অনুসরণ করুন, তাহলে দেখবেন ফিতনা কমে গেছে। আমি আপনাদেরকে প্রিয় নবীজির হাদিস, বড় বড় হাফেজুল হাদিস, ইমাম যারা, মুজতাহিদ যারা, এবং ফেকার কিতাবের আলোকেই বিষয়টা রায় দিলাম, এটা আমার নিজস্ব রায় নয়। তার মানে আমি আপনাদেরকে নিজ থেকে কোনো জিনিস চাপিয়ে দিচ্ছি না, আমি আপনাদেরকে সলফে সালিহিনের অনুসরণ করার জন্য বলছি, যারা কোরআন এবং সুন্নাহ থেকে আপনাদের রায় দিয়েছে। অতএব ফিতনা থেকে যদি বাঁচতে চান, পূর্বসূরি আইম্মাই কারাম, আউলিয়াই কারামকে অনুসরণ করুন। নতুন করে যারা মাসআলা ঢুকাইতে চায় তারাই ফিতনাবাজ, এদের থেকে দূরে থাকবেন। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দেন, বলেন আমিন।